চারপাশে সাজ সাজ রব, রঙিন আলোকছট্টায় ভেসে যাচ্ছে বিমানবন্দর। সাংস্কৃতিক কর্মীদের ব্যস্ত পদচারণায় জমে উঠেছে আয়োজন। অপেক্ষা বিশ্ব রাজনীতির আলোচিত চরিত্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য। অবশেষে প্রহর গুনে শেষ হলো প্রতীক্ষা। আকাশ ছেড়ে নেমে এলো সেই বহুল আলোচিত বিমান। নামলেন স্বয়ং ট্রাম্প। শুরু হলো এক রাজসিক অধ্যায়। সৌদি আরবে দুই দিনের কূটনৈতিক সফর শেষে স্থানীয় সময় বুধবার ট্রাম্প পা রাখলেন মধ্যপ্রাচ্যের আরেক রাজ্য কাতারে। বিমানবন্দরে তাকে বরণ করে নিলেন আমির Sheikh Tamim bin Hamad Al Thani. রাজকীয় অভ্যর্থনায় যেন মুগ্ধ আমেরিকান প্রেসিডেন্ট নিজেই। এরপর দোহা শহরের পথে দুনেতার যাত্রা। দ্বিপক্ষীয় বৈঠকে আলোচনার টেবিলে উঠে আসে ভূ রাজনৈতিক গুরুত্বপূর্ণ নানা ইস্যু। তবে সবচেয়ে আলোচিত ঘটনা বিশ্বের অন্যতম বৃহৎ বাণিজ্য চুক্তি। ২০,০০০ কোটি ডলারের চুক্তিপত্রে স্বাক্ষর করেন দুই নেতা। এর আওতায় কাতার এয়ারওয়েজ শতাধিক বোয়িং বিমান কিনবে যুক্তরাষ্ট্র থেকে। পাশাপাশি প্রতিরক্ষা ব্যবস্থার যুগোপযোগী উন্নয়নে সই হয় চুক্তি।
This has been a very interesting couple of hours. We discussed the world.
চুক্তি স্বাক্ষরের পর কাতারের আমির জানান, এই সফর দুই দেশের সম্পর্ককে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। সেই শ্রদ্ধাবোধেই রাষ্ট্রীয় নৈশভোজে অংশ নেন ট্রাম্প লুসাই শহরের রাজপ্রাসাদে, যেখানে আবারও উঠে আসে ইরানের সঙ্গে পরমাণু সমঝোতার প্রসঙ্গ। শেষ ধাপে ট্রাম্প পৌঁছান সংযুক্ত আরব আমিরাতে। এখানেই পরিসমাপ্তি ঘটে তার এ কৌশলপূর্ণ মধ্যপ্রাচ্য সফরের। বিশ্লেষকদের মতে, এই সফর শুধু আমেরিকা আর মধ্যপ্রাচ্যের সম্পর্ককেই নয়, বরং বিশ্ব কূটনীতির দিগন্তেও এক নতুন আলো ছড়াবে।